Thank you, thank you, thank you.
ক্লিক মার, শেষ তো।
তোমরা এই জন্মদিনে আয়োজন করছো, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
ক্লিক মার, ক্লিক মার।
ঠাকুরের কাছে আমার এটাই চাই, তোমরা সুস্থ থাকতাই আমি আশীর্বাদ করাম। বড় মানুষও তোমরা মানুষে যেন সমাজে প্রতিষ্ঠিত হইতে পারো। একদিন তোমরাও বড় হইতে আমরার মতন আরো ভালো ভালো বনতে, ডাক্তার বনো, ইঞ্জিনিয়ার বনো। আমরা ছাত্র থেকে তো, ছাত্র হলো দেশের ভবিষ্যৎ। ছাত্রছাত্রী তো তোমাদের ভবিষ্যৎ। সুস্থ থাকো, ভালো থাকো, ঠিক আছে? জন্মদিন আয়োজন করছো, এই যতটুকু করছো এটা তোমরা, এটা আমার ম- অমূল্য সম্পদ। যে সমস্ত জিনিস না নেই, এটা টাকা লাখ টাকা দিয়ে আমি কিনে পাইতাম না, ঠিক আছে? Thank you, সব সুস্থ থাকো, ঠিক আছে? ভালো থাকো না, এটাই আমার আশীর্বাদ রইল, ঠিক আছে?